প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের 2025 সালের বিজ্ঞান বিষয়ের নতুন বই থেকে পঞ্চম অধ্যায় এর পাঠ 6 সাধারণ রোগ ও প্রতিকার, এখান থেকে বিভিন্ন সম্ভাব্য প্রশ্নের উত্তর এবং কাজ নিয়ে আলোচনা করব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। পাঠ 6 সাধারণ রোগ ও প্রতিকার। এখানে কয়েকটি রোগ সম্পর্কে দেওয়া আছে। প্রথমে আছে গ্যাস্ট্রাইটিস। সাধারণত বেশি মশলা ও তেলযুক্ত খাবার খেলে, খাওয়ার অনিয়ম করলে বুক জ্বালা আর অম্বল হয়। এতে পেটে বাড়তি অ্যাসিড তৈরি হয় এবং তা থেকে বুক ও পেটের মাঝখানে একটি অস্বস্তি বা জ্বালার ভাব হয়। গলা ও পেট জ্বালা করে এবং পেটের ব্যথাসহ বিভিন্ন উপসর্গ দেখা দেয়। সময়মতো এই রোগ চিকিৎসা করা না হলে পাকস্থলী ও অন্ত্রের ক্ষতর সৃষ্টি হয়, তখন একে গ্যাস্ট্রিক আলসার বলে। নিয়মিত কম মশলা ও কম তেলযুক্ত খাবার খাওয়া এবং সময় মতো খাদ্যের অভ্যাস গ্রহণ করলে এই রোগ প্রতিরোধ করা যায়। এই অংশটুকু তোমরা বাসায় ভালো করে মুখস্থ করে নেবে। এরপরে আমাশা আছে দুই ধরনের। প্রথমটি আছে অ্যামিবিক আমাশা। প্রধানত অ্যান্টিমিবা নামে এক প্রকার এককোষী প্রাণী মানুষের অন্ত্রে প্রবেশ করলে এ ধরনের রোগ দেখা দেয়। এ রোগের উপসর্গগুলো হলো তলপেটে ব্যথা, মলের সাথে রক্ত বা শ্লেষ্মা বের হওয়া, নলকূপের পানি বা ফুটানো পানি পান, পানি ও শাকসবজি যাতে দূষিত না হয় সেদিকে খেয়াল রাখা। মাছি আরশোলা থেকে খাদ্যবস্তুকে রক্ষার মাধ্যমে এই রোগ প্রতিরোধ করা সম্ভব। তবে এই রোগে আক্রান্ত রোগী চিকিৎসককে পরামর্শে ওষুধ সেবন করা প্রয়োজন। দ্বিতীয় আমাশাটির নাম হলো ব্যাসিলারি আমাশা। সিগেলা নামক এক ধরনের ব্যাকটেরিয়ার অন্ত্রকে আক্রমণ করলে এ ধরনের আমাশা হয়। জীবাণু বৃহদন্ত্রের ঝিল্লিকে আক্রমণ করে, ফলে বারবার পাতলা পায়খানা এবং পায়খানার সাথে শ্লেষ্মা বের হয়। এই সময় রক্তও যায়। এজন্য এ রোগকে রক্ত আমাশা বলে। এই রোগকে অবহেলা করা ঠিক নয়। ডাক্তারের পরামর্শে চিকিৎসা প্রয়োজন। সাধারণ স্বাস্থ্যবিধি মেনে চললে এই রোগ প্রতিরোধ করা সম্ভব।
এরপর আছে কোষ্ঠকাঠিন্য। কোষ্ঠকাঠিন্য প্রকৃতপক্ষে কোনো রোগ নয়, বিভিন্ন কারণে কোষ্ঠকাঠিন্য হতে পারে, যেমন পৌষ্টিকনালীর মধ্য দিয়ে খাদ্যবস্তুর চলন ধীর হওয়া, কাঁচা ফলমূল ও শাকসবজি না খাওয়া, পায়খানার বেগ পেলে সঙ্গে সঙ্গে পায়খানা না করা ইত্যাদি। নিয়মিত মলত্যাগের অভ্যাস গড়ে তোলা, নিয়মিত শাকসবজি খাওয়া, ফলমূল ও আঁশযুক্ত খাবার খাওয়ার মাধ্যমে এর অসুবিধা দূর করা যায়। তোমরা এই রোগ সম্পর্কে এখান থেকে মুখস্থ করে নেবে, যেমন গ্যাস্ট্রাইটিস, অ্যামিবিক আমাশা, ব্যাসিলারি আমাশা এবং কোষ্ঠকাঠিন্য। এরপর লক্ষ্য করো 47 পৃষ্ঠার প্রথমে একটি কাজ দেয়া আছে। শিক্ষার্থীরা খাতায় পরিপাকতন্ত্রের বিভিন্ন রোগের নাম লিখবে। দলে বিভক্ত হয়ে শিক্ষার্থী কি কারণে এই রোগগুলো হয় তা খাতায় লিপিবদ্ধ করবে। প্রত্যেক দলের একজন করে তার শ্রেণীতে উপস্থাপন করবে এবং অন্যরা বিষয়গুলো মিলিয়ে নেবে। তো চলো এখন আমরা এর সমাধান দেখে নিই। এর সমাধান হলো পরিপাকতন্ত্রের বিভিন্ন রোগের নাম এবং এসব রোগের কারণ নিম্নে উপস্থাপন করা হলো। ক্রম, রোগের নাম, রোগের কারণ। প্রথমে আছে মুখগহ্বরের ঘা। রোগের কারণ হলো বেশি জোরে দাঁত ব্রাশ করতে গিয়ে মুখে আঘাত পেলে, দুর্ঘটনা বা দুর্ঘটনাবশত মুখের ভিতরে দাঁতের কামড় বসলে, কোনো কোনো খাদ্য অসংবেদনশীলতা থাকলে, যেমন কফি, চকলেট, ডিম, বাদাম, ঝালযুক্ত খাবার, অম্লীয় খাবার ইত্যাদি। খাদ্যে B12 vitamin, দস্তা বা জিঙ্ক, ফলিক অ্যাসিড বা লোহার অভাব ঘটলে সাধারণত মুখ ও গহ্বরে ঘা হয়। 2 নম্বর হলো গলবিল প্রদাহ। এর কারণ হলো বেশিরভাগ ক্ষেত্রে গলবিলের প্রদাহের জন্য ভাইরাস দায়ী, তবে 25% শিশু এবং 10% প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে স্ট্রেপ্টোকক্কাস জাতীয় ব্যাকটেরিয়া জন্য যে গলবিলের প্রদাহ হয় সেটি খুব বিপজ্জনক। 3 নম্বর হলো অন্ননালীর প্রদাহ। এর কারণ হলো অন্ননালী আমাদের দেহের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ। এই নালীতে বিভিন্ন কারণে প্রদাহ সৃষ্টি ও জ্বালা হতে পারে। সাধারণত পেটের অ্যাসিড, ড্রাগের পার্শ্ব প্রতিক্রিয়া, ব্যাকটেরিয়া বা ভাইরাসের আক্রমণের কারণে অন্ননালীর প্রদাহ হয়। 4 নম্বরে আসছে গ্যাস্ট্রিক আলসার। এর কারণ হলো পাকস্থলীকে আস্তরণকে পেটের ভিতরে তৈরি হওয়া অ্যাসিডের সংস্পর্শ থেকে রক্ষা করার জন্য এদের মাঝে একটি প্রলেপ থাকে। মূলত প্রলেপটি মূলত মিউকাস নামক পদার্থ দিয়ে একটি স্তর। এই ধরনের ব্যাকটেরিয়ার সংক্রমণের কারণে এই স্তরটি ক্ষতিগ্রস্ত হলে অ্যাসিড সরাসরি পাকস্থলীর আস্তরণকে সংস্পর্শে এসে ক্ষতিগ্রস্ত করে, ফলে গ্যাস্ট্রিক আলসার হয়।
৫ নম্বর হলো ডিওডেনাল আলসার। কারণ হলো ক্ষুদ্রান্তের উপরের অংশ বা ডিওডেনামে ক্ষত হলে তাকে ডিওডেনাম আলসার বলে। হেলিকোব্যাক্টার পাইলোরি নামক ব্যাকটেরিয়ার সংক্রমণে ডিওডেনাল আলসার হয়। ৬ নম্বর হলো অ্যামিবিক আমাশা। প্রধানত অ্যান্টামিবা নামক এক প্রকার এককোষী প্রাণীর মানুষের অন্ত্রে প্রবেশ করলে এ ধরনের রোগ দেখা দেয়। এই অ্যান্টামিবা প্রাথমিকভাবে পাচনতন্ত্রকে প্রভাবিত করে, যার ফলে অন্ত্রের আস্তরণের প্রদাহ এবং ক্ষতি হয়। ফলে পচা ফল, বাসি খাবার, সাধারণত পচা ফল, বাসি খাবার, খোলামেলা স্থানে মলত্যাগ ইত্যাদি থেকে আমাশা ছড়ায়। ৭ নম্বর হলো ব্যাসিলারি আমাশা। সিগেলা নামক এক ধরনের ব্যাকটেরিয়া অন্ত্রকে আক্রমণ করলে এ ধরনের আমাশা হয়। জীবাণু বৃহদন্ত্রের ঝিল্লিকে আক্রমণ করে, ফলে বারবার পাতলা পায়খানা হয় এবং পায়খানার সাথে শ্লেষ্মা বের হয়। এই সময় এর সাথে রক্তও যায়। এবং সর্বশেষে আছে কোষ্ঠকাঠিন্য। এর কারণ হলো বিভিন্ন কারণে কোষ্ঠকাঠিন্য হতে পারে, যেমন পৌষ্টিক নালীর মধ্য দিয়ে খাদ্যবস্তুর চলন ধীর হওয়া, কাঁচা ফলমূল ও শাকসবজি না খাওয়া, পায়খানার বেগ পেলে সঙ্গে সঙ্গে পায়খানা না বসা ইত্যাদি। খাদ্য তালিকায় ফাইবারের অভাব, অপর্যাপ্ত তরল গ্রহণ এবং প্রক্রিয়াজাত খাবারের অত্যাধিক ব্যবহার কোষ্ঠকাঠিন্য হতে পারে। এই ছিল এই কাজের সমাধান। এরপর আছে পরিপাক তন্ত্রের যত্ন। তার ভিতরে ১ নম্বরে আছে দাঁত। প্রতিবার খাওয়ার পর দাঁত ব্রাশ করা এবং পরিষ্কার করা উচিত। দাঁতের ফাঁকে খাবারের কণা আটকে থাকলে তা পচে মুখে দুর্গন্ধ হয়, দাঁতের ক্ষয় হয়। খুব বেশি মিষ্টি খেতে নেই, মিষ্টি দাঁতের জন্য ক্ষয়ের জন্য দায়ী। এরপর আছে খাদ্যবস্তু। খাদ্যবস্তু পরিষ্কার ও সুসিদ্ধ হওয়া উচিত। বাসি পচা খাবার খাওয়া উচিত নয়। আঙুলের নখ ছোট রাখা এবং খাওয়ার আগে থালাবাটি ও হাত অবশ্যই পরিষ্কার করে নিতে হবে। এবং ৩ নম্বর আছে নিয়মিত খাওয়া। ৩ নম্বর আছে খাওয়া। নিয়মিত নির্দিষ্ট সময় খাওয়া উচিত। একই সাথে বেশি খাবার খাবে না। সবসময় সুষম খাবার খাবে। খাবার খাওয়ার পর প্রচুর পানি খাবে। সবসময় পানি ফুটিয়ে ঠান্ডা করে খাবে। খাবার ধীরে ধীরে ভালো করে চিবিয়ে খাবে। অধিক মশলা ও তেলযুক্ত খাবার খাওয়া উচিত নয়। এখানে পরিপাকতন্ত্রের যত্ন এই অংশটুকু তোমরা অবশ্যই মুখস্থ করে নেবে, এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপর আছে রক্ত সংবহন তন্ত্র, পার্ট ৭ থেকে ৮। যে প্রক্রিয়া প্রাণীদেহে রক্ত পরিবহনের কাজ সম্পন্ন হয় তাকে সংবহন প্রক্রিয়া বলে। রক্ত হৃৎপিণ্ড, ধমনী, শিরা এবং লসিকা ও লসিকাবাহী নালীর সমন্বয়ে মানবদেহের সংবহনতন্ত্র গঠিত। যে তন্ত্রের মাধ্যমে দেহে রক্ত সঞ্চালিত হয় তাকে রক্ত সংবহনতন্ত্র বলে। হৃৎপিণ্ড, রক্ত, রক্তনালীর সমন্বয়ে রক্ত সংবহনতন্ত্র গঠিত।
এরপর আছে রক্ত ও রক্তের উপাদান, অর্থাৎ রক্তের মধ্যে কি কি উপাদান থাকে। তোমরা মুরগি, গরু অথবা ছাগল জবাই করতে দেখে থাকবে। জবাই করার সময় ক্ষতস্থান থেকে ফিনকি দিয়ে রক্ত বের হয়। এই রক্তের রং কেমন? রক্ত কি ধরনের পদার্থ? রক্ত ঘন লাল রঙের একটি তরল পদার্থ। এটি এক ধরনের তরল যোজক টিস্যু। রক্তের স্বাদ ক্ষারধর্মী। রক্তের মধ্যে দুটি উপাদান থাকে, এক হলো রক্তরস, দুই নম্বর হলো রক্তকণিকা। রক্তরস হলো রক্তের তরল অংশ। সাধারণত রক্তের শতকরা 55% রক্তরস থাকে। এতে আমিষ, লবণ ও অন্ত্র থেকে শোষিত খাদ্য উপাদান থাকে। রক্তরসে রক্তকণিকা ভাসমান অবস্থায় থাকে। এতে ফাইব্রিনোজেন নামক একটি উপাদান থাকে যা রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। রক্তরস দেহের বিভিন্ন অংশে অক্সিজেন, খাদ্যরস, হরমোন ইত্যাদি বহন করে। দেহের বিভিন্ন অংশ থেকে ক্ষতিকর পদার্থ যেমন carbon dioxide, urea, uric acid ইত্যাদি বহন করে বিভিন্ন রেচন অঙ্গের মাধ্যমে দেহ থেকে বের করে দেয়। এরপর আছে রক্তকণিকা। রক্তে তিন ধরনের কণিকা রয়েছে, একটি হলো লোহিত রক্তকণিকা, দুই নম্বর হলো শ্বেত রক্তকণিকা এবং তিন নম্বর হলো অনুচক্রিকা। প্রথমে হলো লোহিত রক্তকণিকা। লোহিত রক্তকণিকার জন্য রক্ত লাল রঙের দেখায়। এর মধ্যে হিমোগ্লোবিন নামক একটি রঞ্জক পদার্থ থাকে। হিমোগ্লোবিনের সাথে অক্সিজেন যুক্ত হয়ে দেহকোষে পৌঁছায়। লোহিত রক্তকণিকা উভয় অবতল, অর্থাৎ উভয় পৃষ্ঠে খাদ আছে, চাকতির মতো গোলাকার কোষ। পরিণত কোষ রক্তকণিকায় নিউক্লিয়াস থাকে না। লোহিত রক্তকণিকা যকৃত ও অস্থিমজ্জায় তৈরি হয়। দ্বিতীয় আছে শ্বেত রক্তকণিকা। শ্বেত রক্তকণিকা হলো লোহিত রক্তকণিকা আকারে কিছুটা বড় এবং অনিয়মিত আকারের হয়। এদের নিউক্লিয়াস আছে। প্লীহা এবং অস্থিমজ্জায় এদের জন্ম। দেহের কোনো রোগ জীবাণু প্রবেশ করলে শ্বেত রক্তকণিকা সেগুলোকে ধ্বংস করে। শ্বেত রক্তকণিকা দেহের প্রহরীর মতো কাজ করে, এদের সৈনিকের সাথে তুলনা করা যায়। এবং সর্বশেষ কণিকা হলো অনুচক্রিকা। অনুচক্রিকা দেখতে গোলাকার বা বৃত্তের মতো। এরা লোহিত রক্তকণিকার চেয়ে আকারে ছোট্ট হয় এবং নিউক্লিয়াস থাকে না। এরা গুচ্ছাকারে থাকে। এদের উৎপত্তি লোহিত অস্থিমজ্জায়। দেহের কোনো অংশ কেটে গেলে রক্তপাত ঘটলে অনুচক্রিকা রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। এদেরকে প্লেটলেটও বলে। তাহলে এখান থেকে পড়বে রক্তকণিকার তিন ধরনের রক্তকণিকার ব্যাখ্যা এখান থেকে পড়ে নেবে। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে রক্তের কাজ থেকে সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।